একজন লেখক, যিনি টাইটানিক বানানোর ১৪ বছর আগে ঠিক এমনই একটি জাহাজের মৃত্যু ভবিষ্যৎবাণী করে গেছিলেন। একই রুট, একই গতি, একই বরফখণ্ড, এমনকি জাহাজের নামেও ছিল মিল। এটি কি নিছক কাকতালীয়, নাকি এর পিছনে আছে কোনো অজানা রহস্য? আজকের এই ভিডিওতে আমরা জানব টাইটানিক, তৎকালীন সময়ে পৃথিবীর সবথেকে বড় সমুদ্র জাহাজ, তার দুর্ঘটনার পিছনে সত্য কী ছিল? ষড়যন্ত্র নাকি অন্য কিছু? আজ আমরা এই ভিডিওতে জানব টাইটানিক, যা সেই সময় পৃথিবীর সবথেকে বড় সমুদ্র জাহাজ, কিসের ভুলের জন্য এত তাড়াতাড়ি ডুবে গেল? এমন একটা জাহাজ যাকে আনসিঙ্কেবল বলা হতো, মাত্র ২ ঘন্টা ৪০ মিনিটে কি হয়েছিল যার জন্য এই বৃহৎ জাহাজটি সমুদ্রের তলায় তলিয়ে গেল? ভিডিওটি অবশ্যই পুরো দেখুন, ভালো লাগলে আমাদের এই চ্যানেল আগামীকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন আমরা ফিরে যাই ১৯১২ সালের ১৪ই এপ্রিল। দেখে নিই টাইটানিক ডুবে যাওয়ার শেষের ৩ ঘন্টায় কি কি ঘটেছিল। ১৮৯৮ সাল একজন আমেরিকান লেখক মার্গান রবার্টসন, তিনি একটি নোভেল লেখেন, ফিলদি the wreckage of Titan. বইয়ে তিনি লিখেছিলেন একটি বিলাসবহুল আনসিঙ্কেবল জাহাজ যার নাম দেওয়া হয়েছিল টাইটান। পুরোটাই তার কল্পনা থেকে তিনি এই গল্পটি লিখেছিলেন। আর এই গল্পেও তার সমুদ্র জাহাজ একটি বরফখণ্ডের সঙ্গে ধাক্কায় ডুবে যায়। এই গল্পেও জাহাজে কোনো লাইফ বোট ছিল না এবং বেশিরভাগ মানুষ মারা যায়। ১৪ বছর পর এটিরই বাস্তব রূপ তৈরি হয়েছিল টাইটানিকে। তখনও একটি জাহাজ তৈরি করা হয়েছিল যার নাম দেওয়া হলো টাইটানিক। সেখানেও এই দাবি করা হয়েছিল যে এই জাহাজ কোনো দিন ডুববে না। একই গতি, একই রুট আর একই ধরনের ধাক্কা আর একই ধরনের মৃত্যু। অদ্ভুত কি ভাগ্যের লেখন! দুর্ভাগ্যক্রমে তার লেখা নোবেলটি যেন সত্যি হয়ে গেল। ২০-র দশকের শুরুতে জার্মানি আর ব্রিটেনের মধ্যে শুরু হয় প্রযুক্তিগত যুদ্ধ। এই লড়াইয়ে কোন দেশ এগিয়ে যাবে? ব্রিটেনের কোম্পানি হোয়াইট স্টার লাইন সিদ্ধান্ত নিল তারা বানাবে বিশ্বের সবথেকে বড়, বিলাসবহুল এবং আধুনিক জাহাজ,
We will build a ship beyond all others, unsinkable, luxurious, the greatest of her time.
যার নাম রাখা হলো আরএমএস টাইটানিক। ৩১শে মার্চ ১৯০৯ সালে বেলফাস্টে প্রথম শুরু হয় এই টাইটানিকের নির্মাণ কার্যের কাজ। ৩,০০০ শ্রমিক ২৬ মাস ধরে দিন রাত এক করে তৈরি করলেন এই জাহাজটি। অভ্যন্তরীণ সাজসজ্জায় লেগে গেল আরও ৩-৩টে বছর। যখন এই জাহাজটি তৈরি হলো, এটি ছিল একটি আশ্চর্য। সাইজে ৩টি ফুটবল মাঠের সমান, লম্বা প্রায় ২৬৯ মিটার, উচ্চতা ৫৩ ফুট, যার গতি ঘন্টায় ৪৪ কিলোমিটার। লাখে লাখে মানুষ ভিড় করতেন এই জাহাজটি দেখবার জন্য। এই জাহাজটিকে আনসিঙ্কেবল বলা হতো, কারণ এই টাইটানিকের বুকে ছিল ১৬টি বিশাল ওয়াটার টাইট চেম্বার, যে চেম্বারগুলোতে হাওয়া থাকতো এবং ভেসে থাকতে সাহায্য করত।
একটি চেম্বার ভাঙলে আরেকটি চেম্বারে জল ঢুকতে পারবে না। এমনকি 4টে চেম্বারেও যদি একসঙ্গে জল ঢুকে যায় তারপরেও এই টাইটানিক জাহাজ ভেসে থাকবে, কোম্পানি এমনটাই দাবি করেছিল। আর এই সময় এই জাহাজকে নিয়ে আরেকটি কথাও কোম্পানি দাবি করে, আর সেটি হলো গড হিমসেলফ কুডেন্ট সিঙ্ক। এটাই বলা হতো এই জাহাজকে নিয়ে, এমন একটি জাহাজ যা ঈশ্বর কখনো ডোবাতে পারবেন না। 10ই এপ্রিল 1912 সাল ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন থেকে রওনা দিল টাইটানিক। মোট যাত্রী সংখ্যা 2224 জন। 14ই এপ্রিল পর্যন্ত সবকিছু স্বাভাবিক। তারপর সকাল 9টার সময় RMS Corina থেকে একটি সতর্কবার্তা আসে। এই সময় পাশ দিয়েই যাচ্ছিল RMS Corina. তারা জানান সামনে বিশাল পাথরখণ্ড আছে, সাবধানে থাকুন। আরেকটি জাহাজ বাল্টিক, সেটিও ওয়ার্নিং জারি করে। তারা জানায় আমরা বরফের মধ্যে দিয়ে যাচ্ছি, পথ বিপজ্জনক। কিন্তু স্টার লাইনের চেয়ারম্যান আদেশ দেন গতি কমানো যাবে না। আর সঠিক সময়ে পৌঁছানোর জন্য জাহাজের গতি না কমানোর সিদ্ধান্ত নেন জাহাজের ক্যাপ্টেন। রাত 8টা 45-এর সময় আরেকটি জাহাজ সতর্ক করে। তারা জানান যে আমরা দুটি আইসবার্গের মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু এই বার্তাটি টাইটানিকে পৌঁছায়নি, কারণ টাইটানিকের রেডিও অপারেটর সেই সময় পার্সোনাল মেসেজ পাঠাতে ব্যস্ত ছিলেন। একটি জাহাজ যা 2000-এর বেশি মানুষের জীবন মৃত্যু নির্ধারণ করছে, আর তার রেডিও অপারেটর সেই সময় ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলেন। সেই অন্ধকার রাত ছিল স্বাভাবিক শান্ত, জলে তেমন ঢেউ ছিল না, আকাশে চাঁদ ছিল না। রাত 11টা 40-এর সময় ফ্রেডরিক ফ্লিক ও রোগ্রিগান লি সামনে দেখতে পান একটি বড় আইসবার্গ। ফ্রেডরিক চিৎকার করে তিনবার বেল বাজান এবং চিৎকার করেন, আইসবার্গ রাইট অ্যাহেড। শুধু 37 সেকেন্ড বাকি। ক্যাপ্টেন চেষ্টা করেন জাহাজকে আইসবার্গের হাত থেকে রক্ষা করার। সামনাসামনি ধাক্কা না খেলেও পাশে সামান্য আঁচড় কেটে যায় আইসবার্গ। ভেতরে থাকা লোকেরা মনে করেন ধাক্কা খুব কম, কিছুই হবে না। কিন্তু জাহাজের 300 ফুট লম্বা স্টিল এই আইসবার্গের আঁচড়ে ফেটে যায়, আর এই ক্ষত থেকেই শুরু হয় টাইটানিকের মৃত্যু ঘণ্টা। ধাক্কা লাগার 10 মিনিটের মধ্যেই 16টি চেম্বার জলে ভরে যায়। ইঞ্জিনিয়ার থমাস অ্যামব্রুজ হিসাব করেন যে এই জাহাজ ডুবতে সময় লাগবে 2 ঘন্টা। হোয়াইট স্টার লাইনের চেয়ারম্যানের মুখ হয়ে যায় তখন ফ্যাকাশে। টাইটানিকে ছিল মাত্র 20টি লাইফ বোট, আর প্রতিটি বোটে যেতে পারবেন 65 জন। কিন্তু কেউই জানতেন না এই লাইফ বোট কিভাবে ইউজ করতে হয়, কারণ এদিন সকালে যে লাইফ বোটের ড্রিল ছিল তা বাতিল করা হয়। আর এর ফলাফল, প্রথম লাইফ বোটটি তাড়াহুড়ো করে মাত্র 28 জন নিয়ে রওনা দেয়। দ্বিতীয় লাইফ বোটটিতেও যায় 28 জন। রাত 12টা 5-এর সময় জাহাজ 5 ডিগ্রি হেলে পড়ে। আস্তে আস্তে জাহাজের পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। 12টা 50 জাহাজের প্রথম সামনের অংশ অন্ধকার হয়ে পড়ে। রাত 1:30টার মধ্যে জাহাজ 10 ডিগ্রি জলের মধ্যে ডুবতে শুরু করে, আর 2টো 10-এ এই সমস্ত জাহাজ দুভাগে ভেঙে যায়।
রাত 2:20-তে সমস্ত জাহাজের অংশটুকু 13,000 ফুট গভীরে হারিয়ে যায়। সাথে পড়ে থাকে মানুষের চিৎকার আর বরফের জলের মধ্যে নিঃশব্দ মৃত্যু। এই দিন জলের তাপমাত্রা ছিল -2 ডিগ্রি সেলসিয়াস। এই ঠান্ডায় মানুষ বাঁচতে পারে মাত্র 15 মিনিট। 15 মিনিট, এই সময়টুকুই ছিল টাইটানিকের যাত্রীদের বেঁচে থাকার মতো সময়। উদ্ধার কার্য শুরু হয় দেরিতে। রাত 2টোর সময় ঘটনা ঘটলেও তারও 2 ঘন্টা পর রাত 4টে 10 মিনিট নাগাদ প্রথম আরএমএস কার্পাথিয়া উদ্ধারের জন্য পৌঁছায়। 706 জনকে জীবিত অবস্থায় পাওয়া যায়, সঙ্গে 3টি কুকুরও ছিল। কিন্তু বাকি 1500 জন মানুষ, তারা সমুদ্রের এই ঠান্ডা জলেই তাদের সলিল সমাধি নিলেন। 1985 সালে এক এক্সপার্ট দল রবার্ট ব্যালার্ড একটি সিক্রেট ইউএস নেভি মিশনের সময় টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পান। দুটি অংশ খুঁজে পাওয়া যায়, যেটি 600 ফুট দূরে পড়েছিল, আর 15 মাইল জুড়ে ছিল লোহার অংশ, সিঁড়ি, বাসন, ডাইনিং সেট ইত্যাদি। টাইটানিকের ঠিক কী হয়েছিল তা খুঁজতে বৈজ্ঞানিকেরা লাখ লাখ টাকা খরচ করেছেন। অনেকেই মনে করেন খুব অল্প সময়ে টাইটানিক তৈরি করার যে চাহিদা ছিল তার জন্যই খুব নিম্নমানের স্টিল ব্যবহার করা হয়েছিল। জাহাজ কোম্পানির এটা কনফিডেন্ট ছিলেন যে এটি একটি বিশাল জাহাজ, যাকে ডোবানো সম্ভব না, আর তাই কোথাও জাহাজের স্টিলের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করা হয়েছিল। জলের ভেতরে পড়ে থাকা এই জাহাজটির 3D model বিশ্লেষণ করেন বিজ্ঞানিকেরা এবং তারা জানান এছাড়া জাহাজের তেমন কিছু ত্রুটি ছিল না, বরং জাহাজ এতটা শক্তিশালী ছিল বলেই এই জাহাজটি প্রায় 2 ঘন্টা 40 মিনিট ভেসেছিল। অন্য কোনো জাহাজ হলে মাত্র 30 থেকে 40 মিনিটের মধ্যেই ডুবে যেত। টাইটানিক ডুবে গিয়েছিল, সঙ্গে ডুবেছিল মানুষের অহংকার, অব্যবস্থা আর ভুল সিদ্ধান্ত। আজও কেউ কেউ বলেন টাইটানিক ছিল মানুষের অহংকারের বিরুদ্ধে প্রকৃতির একটি সতর্কবার্তা। আপনার কি মতামত? যদি টাইটানিকের রহস্য আপনার মন ছুঁয়ে যায় তাহলে আমাদের আরও একটি ভিডিও দেখে নিতে পারেন, যেখানে আমরা আলোচনা করেছি মৃত্যুর পর আত্মা কেন বাড়িতে ফিরে আসে। ভূত, আত্মা, রহস্য সব কিছুই পাবেন এই ভিডিওতে। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের এই চ্যানেল আগামীকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।